মুখ্যমন্ত্রী যেহেতু দিল্লিতে ঘটনা ঘটেছে, এদিকে একদিকে লোকসভার বিরোধী দল থেকে শুরু করে সর্বভারতীয় যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতিনিধি রেখে এবং যে সমস্ত এজেন্সিগুলো আছে আমাদের দেশের ন্যাশনাল লেভেলে, সেই এজেন্সির যারা টপ বস আছেন তাদেরকে, টপ টপ চেয়ারা যারা আছেন তাদেরকে রেখে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হোক, যার ডেডলাইন হোক ছ মাস। ছ মাসের মধ্যে তদন্ত করে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সরাসরি এবং যারা তাকে সহযোগিতা করেছে প্রত্যেককে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা হোক, সেই শাস্তি দেওয়া হোক, তাদের ফাঁসি ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হোক। কারণ এই যে দেশের রাজনীতি রাজধানীতে হামলা হয়েছে, শুধু দেশের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের বুকে আঘাত দেয়নি, এই হামলাটা কি হয়েছে, এই হামলাটা বিশ্বের দরবারে আমাদের মাথা হেঁট হয়ে গেছে। তাই জবাব আমাদেরকে দিতে হবে, বিশ্বের কাছেও জবাব দিতে হবে। আমাদের বুকের জ্বালাটা মিটবে যখন ওই কুলাঙ্গার গুলোকে, শয়তান গুলোকে, বর্বর গুলোকে তখন ধরে ফাঁসির ফাঁসিতে ঝুলানো হবে।
ভাইজান বলছি, প্রধানমন্ত্রী তো বলেছিলেন যে সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছি।
আমাদের সত্যি আমরা লজ্জিত, আমরা একশো চল্লিশ কোটি মানুষ দেশে লজ্জিত যে আমরা এমন একটা প্রধানমন্ত্রীকে পেয়েছি যার একদিকে আমার ভাই, আমার বোন, আমার পরিবারের লাশ নিয়ে আমরা কান্না করছি, অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নেপালে চলে যাচ্ছে, গিয়ে জন্মদিন উদযাপন করছে। মানে এই ধরনের প্রধানমন্ত্রী মানে ইতিপূর্বে দেশ দেখেনি। একশো চল্লিশ কোটি মানুষকে প্রধানমন্ত্রী অপমান করছে, এই অপমানের জবাব মানুষকেই দিতে হবে। আর কি করছে
প্রধানমন্ত্রী বলেছিলেন সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে, তারপরেও সন্ত্রাসবাদী হানা।
কেন্দ্রের বিজেপি সরকার দু হাজার চোদ্দ সালের আগের থেকে শুরু করে আজকে পর্যন্ত যে কটা কাজ কথা প্রতিশ্রুতি দিয়েছে একটা পূরণ করতে পেরেছে? সবটাতেই ব্যর্থ। বলেছিল নোটবন্দির জন্য, নোটবন্দির ফলে যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে যুক্ত তাদের কোমর ভাঙিয়ে দেবো। কি হলো? পুলওয়ামাতে অ্যাটাক হয়েছে, তারপরে কি হয়েছে, একাধিক উড়িতে অ্যাটাক হয়েছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রে, সরি আপনার পহেলগাঁওতে হয়েছে, আপনার দিল্লিতে হয়েছে, এই ধরনের ঘটনা বেড়েই চলেছে। তো এই সন্ত্রাসীদের কোমর ভাঙবে এই কথা শুনে, সন্ত্রাসবাদ মুক্ত হবে এই কথা শুনে সাতশোর উপরে নাগরিক কিন্তু আমরা দেশের তাদের জীবন চলে গেছিল শুধু এই টাকা চেঞ্জ করার জন্য। আজকে ব্যর্থ প্রধানমন্ত্রী, ব্যর্থতার দায় তাকে নিতে হবে, পালিয়ে বেড়ালে হবে না, এই তদন্ত করতে হবে, তদন্ত করে সত্য উন্মোচন করতে হবে।
এক বছরে দুটো সন্ত্রাসবাদী হামলার শিকার হলো ভারত, তাহলে কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
প্রশ্ন তো থাকছে, যাদের দায়িত্ব দেওয়া হচ্ছে, মোটা অঙ্কের মাইনে দিয়ে তাদেরকে রাখা হচ্ছে, জনগণের ট্যাক্সের টাকা নিয়ে তাদেরকে দেওয়া হচ্ছে, তাহলে তারা কি করছে প্রশ্ন থাকছে। সেন্ট্রাল আইবি থেকে শুরু করে র থেকে শুরু করে বিভিন্ন যে এজেন্সি আছে, এনআইএ থেকে শুরু করে তাদের তাদের কার্যকলাপ নিয়ে তাহলে প্রশ্ন উঠে যাবে। আমি সেগুলোকে প্রশ্ন তুলবো না, আমি চাই এই জঙ্গি কার্যকলাপ বন্ধ হোক।
কোথা থেকে এলো? চল্লিশ জন কেন প্রাণ দিল? এখনো পর্যন্ত স্বরাষ্ট্র দপ্তর আমার ভারতের যে সমস্ত জাতীয় নিরাপত্তাগুলো আছে এখনো পর্যন্ত রিপোর্ট দিতে পারেনি।
এখনো তো দোষীদের সাব্যস্ত করতে পারেনি। আর বারবার যখন এই সরকার বিপদে পড়ে, ভারতবর্ষের মানুষ যখন প্রত্যাখ্যান করে, তখন অপারেশন সিঁদুরের মতো ঘটনা ঘটিয়ে ভারতবর্ষের আবেগ, ভারতবর্ষের সম্প্রীতিকে বিপন্ন করে তোলে এই সরকার। আমরা দেখলাম বিহারের নির্বাচন, এই বিহারের নির্বাচনে যখন অমিত যখন নীতিশ কুমার বিপদে আছে, যখন বিকল্প খুঁজতে চাইছে বিহারের মানুষ, তখন শেষ নির্বাচন একশো বাইশটা সিটের নির্বাচন, সেদিন বিজেপি সংকেতে বুঝে গিয়েছিল যে নীতিশ কুমারকে বাঁচানো যাবে না, এই সরকারকে প্রত্যাখ্যান করতে চাইছে, বিহারের মানুষ প্রত্যাখ্যান করতে চাইছে। আর বিহারের মানুষ যদি নীতিশ কুমারকে প্রত্যাখ্যান করে তাহলে দিল্লির বিজেপি সরকারটা পড়ে যাবে। যার কারণে এই স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা। আমরা মনে করি এই লাল কেল্লায় আমার দেশের প্রথম স্বাধীনতার পতাকা উড়েছিল। এই দেশের লাল কেল্লায় আমার দেশের প্রথম নাগরিক রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, আমার দেশের প্রধানমন্ত্রী দেশের প্রথম নাগরিক তিনি জাতীয় আমাদের লাল কেল্লায় ভাষণ দেন। এইরকম একটা হাই সিকিউরিটি জোনে যখন এত বড় একটা বিস্ফোরণ ঘটে, তখন দেশের নিরাপত্তা বিষয়ক সংস্থাগুলো কোথায় মুখ লুকিয়ে আছে তার জবাব চাইতে নওশাদ সিদ্দিকী রাস্তায় নেমেছে। আমরা কয়েক ঘন্টার নোটিশে আমরা আমরা কয়েক ঘন্টার নোটিশে এই মিছিল করতে হয়তো খুব অল্প পরিসরে, কিন্তু আওয়াজটা আমরা দিল্লি সরকারের কাছে পৌঁছে দিতে চাই যে বিস্ফোরণ, এই বিস্ফোরণ কোনো নিছক বিস্ফোরণ নয়, এটা ভারতবর্ষের যে কোনো জায়গায় ঘটতে পারে। ভারতবর্ষের নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা, খেটে খাওয়া মানুষের নিরাপত্তা বিপন্ন করে তুলেছে। আমরা বলতে চাইছি এ দুধকে দুধ, পানিকে পানি পরিষ্কার হওয়া দরকার। যখন দেশের মানুষের নিরাপত্তা বিপন্ন, দেশের সার্বভৌমত্ব বিপন্ন, দেশের আমার সীমারেখা বিপন্ন, দেশের।